আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। সকালবেলা খিচুড়ি রান্না করার জন্য প্রস্তুতি নিয়েছি এবং দেখেন খিচুড়ি রান্না কিন্তু শুরু করে দিয়েছি। আজকে সকালে রুটি, ভাত, অন্য কোনো কিছু, কোনো পিঠা কিছুই না, আজকে খাবো খিচুড়ি। তো আম্মু একটু সকালবেলা নামাজের পর শুয়েছিল, আবার মুরগি নিয়েও একটু ব্যস্ত, যার কারণে আজকে রান্নাবান্না সকালের নাস্তা আমি রান্না করছি। আর অনেক দিন ধরেই মনে হচ্ছিল যে একটু খিচুড়ি খাই, যদিও এটা ভুনা খিচুড়িও না, পোলার চালের খিচুড়ি না, মাংস খিচুড়ি না, কিচ্ছু না, এইটা শুধু একদম ভাতের চালের খিচুড়ি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আর এখন তো আর শীত নাই, গরম পড়েই গেছে। তো গরমের সিজন তো অনেকের অনেক পছন্দ, যদিও আমার কাছে শীত সিজনটা শুধুমাত্র রান্না বান্না খাওয়া দাওয়ার জন্যই ভালো লাগে, কারণ তরকারি নষ্ট হয় না, জাল দেওয়ার টেনশন থাকে না, বা খাবার টাবারও খুব সুন্দর। যেমন এই যে পিঠাই বলেন, পিঠা বানালে শীতকালে কিন্তু সুন্দর থাকে, কিন্তু গরমকালে কি আর ওই ধরনের পিঠা রাখা যায়? কখনোই না। তো এই কারণে আমার কাছে শুধু খাওয়া দাওয়ার জন্যই শীতকাল পছন্দ, তাছাড়া আর অন্য কিচ্ছু না। তো দেখতে দেখতে রান্নাবান্না শেষ। সকালবেলা এই খিচুড়ি সবজি দিয়ে রান্না করলেও ভালো লাগতো, যদিও আজকে বাসায় সেরকম সবজি ছিল না, একটু নরম নরমই করেছি, কারণ বেশি ঝরঝরা খিচুড়ি আমার মাও পছন্দ করে না, আর আব্বু তো মানে অতটা পছন্দই করে না। তো এই কারণে আর অতটা ঝরঝরা করিনি, একদম মোটামুটি নরমই রেখেছি। তারপর সকালবেলা ভাবলাম যে কি দিয়ে খাওয়া যায়, খিচুড়ি তো রান্না করছি, তো একটু আচারও ছিল, আচার দিয়ে খিচুড়ি খেতেও কিন্তু বেশ মজা, তবে আমি অতটা আচার পছন্দ করি না। তো সালাদ করছিলাম আর এখানে ডিম ভাজি, ডিম ভাজি আর সালাদ দিয়েই খিচুড়ি খাওয়া শুরু করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের কি সুন্দর নতুন অতিথি, আল্লাহর সৃষ্টি, আল্লাহ আসলেই আসলেই মহান। দেখেন একটা ডিম থেকে এত সুন্দর একটা জীবন, মানে মানুষের জীবনের যেরকম একটা ছোট বাচ্চা মার গর্ভে থাকে, ঠিক ডিমটাও ঠিক দেখেন একটা ডিম আমরা পোস্ট করে খাই, মানুষের জীবনচক্রটা অন্যরকম। আর এই যে প্রাণীকুল, তাদের এক একটা মুরগির কালার আলাদা, এক একটা মুরগির মানে দেখতে যেরকমই হোক না কেন, দেখেন গলা ছেলা মুরগি যে হয়, একটা আসলে কি বলে, আমরা গলা ছেলা মুরগি হিসেবেই জানি বা বলি। তো এই মুরগিগুলার কি ধরনের আল্লাহর সৃষ্টি, আসলে মহিমা, মানে সুবহানাল্লাহ না বলে কোনো উপায় নাই। ইউটিউবে এত সুন্দর সুন্দর আর এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই পরিপাটি। এক একজন শৌখিন আপুদের ভিডিও দেখে মনটা সত্যি ভীষণ আনন্দে ভরে যায় যে আমাদের আপুরা এতটা শৌখিন, রান্নাঘর থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসপত্র, এক একটা গ্লাস, প্লেট, তাদের রান্নার যে সামগ্রী কত সুন্দর। আমরা তো অত শৌখিনও না, আর আমি অত আসলে সেভাবে গুছিয়ে বা অত টাকা পয়সা খরচ করে মার্কেটে গিয়ে কিনবো এই ধরনের আসলে সময়, সুযোগ, ইচ্ছা কোনোটাই নাই, যার কারণে ওভাবে কখনোই হয় নাই। ইনশাল্লাহ সামনে হবে কিনা জানি না। আসলে আস্তে আস্তে সবাইকে দেখেও মানুষ কিন্তু মানুষকে দেখে অনেক কিছু শিখে, হয়তো কখনো করব, কি জানি করব নাকি। তো কিচেনের কিছু জিনিসপত্র যেগুলো খুবই সাধারণ, খুবই সাদামাটা, খুবই কম দামি, এই ধরনের জিনিসপত্র দিয়ে আমাদের রান্নাঘরটা সাজানো। তো এখানে গরম মশলার এলাচ, দারুচিনি, গরম মশলার যেগুলো যেগুলো জিনিসপত্র রাখার মতো রেখেছি। রান্নাঘরে সিম্পল জিনিস রাখাই আসলে মনে হয় ভালো। আর এখানে আরেকটা বক্স, এখানে ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ এগুলো রাখা। তো এই কয়েকটা জিনিসই আমাদের রান্নাঘরে বেশি প্রয়োজন এবং যেগুলো বেশি পরিমাণে সেগুলো আলাদা আলাদা করে কৌটাতে রাখা আছে। যেমন লবণের জন্য আলাদা, হলুদের জন্য আলাদা, মরিচের জন্য আলাদা। তো এগুলা কিছু কিছু ফ্রিজে রাখা আছে, কিছু বাইরেই রাখা আছে। তো এখানে যে একটু মুছে নিচ্ছি। তো এটা একদমই সিম্পল, এটা কত 120 টাকা হবে এই ছোট্ট, এগুলোরে কি বলে সেলফ টাইপের। তো এগুলো অনেকে ড্রেসিং টেবিলেও রাখে দেখি, বা অন্যান্য জিনিসপত্র রাখার জন্য ব্যবহার করে। তো আমাদের আসলে ড্রিল করতে হবে, যেহেতু টাইলসের ঘর। টাইলসের ঘর যদি না হইতো তাহলে যদি ধরেন নর্মালি ওয়াল থাকতো, হয়তো পেরেক গাঁথতাম বা নিজেদের মতো করে যে এই যে কি বলে পাতিল রাখার জন্য বা এগুলো রাখার জন্য নিজেরাই হয়তো করে নিতাম। এখন এই টাইলসের ঘরে হয়েছে যন্ত্রণা, যেহেতু ছেলে মানুষ নাই, আর ওইভাবে এখন মিস্ত্রি ডাকতে হবে, ড্রিল করতে হবে, আলাদা করে ওদের এগুলোর জন্য খরচ করতে হবে। তো ভাই দরকার নাই, হাতের কাছে যা আছে নর্মাল সিম্পল জীবনযাপন আমরা করি। এটা আপনাদের কেমন লাগে জানি না, তবে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আল্লাহ যাই রাখছে, যতটুকু দিছে আলহামদুলিল্লাহ। তো এখানে ভাত বসাই দিছিলাম, আর গ্যাস তো আমাদের এত পরিমাণ কম থাকে, আগে ভাতটা হয়ে গেলে পরে আস্তে ধীরে রান্না করা যায়। তো এখানে ভাতের বলকও চলে আসছে। তো অল্প গ্যাস হইলেও রান্না বান্না মোটামুটি চলে। আব্বু আবার কচু শাক নিয়ে আসছিল, ওই যে দেখছিলেন এর আগেই, এত ফ্রেশ। তো কচু গাছের মধ্যে কিন্তু কচু পাতায় পানি আটকায় না, কিন্তু ধুলাবালি তো অবশ্যই আছে। আর এখন তো শুকনা সিজন চলে আসছে, বর্ষাকালে তো সুন্দর সব দিকে একদম ভেজা ভেজা থাকবে। তো এখন এই কচু শাকটাকে ভালো করে আবার ধুতে হবে। তো গরমকাল চলে আসছে, কম্বল এক বছর রাখি, আবার শীত আসে বের করি, আবার এই যে এখন সুন্দর ছাদে অনেক রোদ ছিল, রোদে একদম মচমচা করে শুকায় নিছি, কারণ এগুলো ধোয়া সম্ভব না, আবার ড্রাই ওয়াশ করাও সম্ভব না, কারণ ড্রাইং ওয়াশে দিলে সেটা আবার নিয়ে যাওয়া নিয়ে আসা সেটাও বড় প্যারার বিষয়। তো এই কারণে ওইভাবে আর এখন এবার কিন্তু অতটা শীত পড়েও নাই, কয়েকদিন মাত্র এই কম্বল ব্যবহার করলাম। তো ভালো করে রোদে শুকিয়ে একটু বাড়ি টাড়ি দিয়ে যে আবার আগের জায়গায় তাদেরকে রেখে দিলাম। আচ্ছা, আমি এখন কোথায় যাচ্ছি বলেন তো? যাচ্ছি আবার শ্বশুর বাড়িতে। তো আগে দেবরের স্টেশনে আসলাম, চৌরাস্তা স্টেশন। আম্মা আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছে আগের থেকে। এখন ওষুধপত্র ডাক্তার যেগুলো ছিল আগের সেগুলো চেঞ্জ করে নতুন বেশ কিছু ওষুধ দিয়েছে। আর আমার দেবরের যে কয়েকটা রুম খালি ছিল ওইগুলোতে মেশিন নিয়ে এসে কিছু ভাড়া দিয়েছে। তো ওনারা আসলে ওভাবে মেশিন, এটা নতুন মেশিন সেট করে ওদের মতো করে কাজ করে। আর এই যে আমরা সবাই এখন গাড়িতে উঠতেছি, আম্মাকে নিয়ে বাড়িতে যাব। বাড়িতে একটা বিশেষ কাজ আছে, তো বিশেষ কাজটা কি সেটা আপনাদের জন্য একটু আকর্ষণ, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। তো আমরা সবাই মিলে যাচ্ছি, আমার বড় যা, ছোট যা, আমি, আম্মা। তো ননদরা কেউ যাচ্ছে না, তারা সবাই সংসার নিয়ে ব্যস্ত। তো এই যে আমরা গাড়িতে বসে পড়েছি, আমার ছেলে, আমার বড় ভাবির ছেলে, তো আলহামদুলিল্লাহ সবাই মিলে এখন আমরা গ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো বাড়িতে যাচ্ছি একেবারে অন্ধকার, মানে প্রায় 7টার দিকে আমরা বের হলাম। বাড়িতে যেতে যেতে কয়টা বাজবে জানি না, যদিও বেশি সময় লাগে না। তো বাড়িতে আবার আমার ননদ আছে, আব্বা যেহেতু একা একা, আম্মা তো হসপিটালে ছিল এই কয়েকটা দিন, এই জন্য আমার এক ননদ, সেও চৌরাস্তা থাকে, গাজীপুর চৌরাস্তা। তো আপা আর কি বাড়িতে আছে। তো যেহেতু রান্নাবান্নার চিন্তা ভাবনা একটু কম, তারপরও যেহেতু অনেক মানুষ আছে আমাদের সাথে, আমরা এক গাড়িতে করে যাচ্ছি, পরের গাড়িতে আমার দেবর, ছোট যা, আরও কয়েকজন লোকজন আসবে। বাড়িতে একটা বিশেষ আয়োজন আছে, তো এই আয়োজনের কারণেই সবাইকে একটু যেতে হচ্ছে। তো গেলাম তো কিছুদিন আগে, এখন আবারও যাচ্ছি। আমার টার্গেট ছিল যে ঈদে যাব, এরকমই হয় রোজার ঈদ, শীতকাল আর কোরবানির ঈদ, তিন টাইমেই আমার যাওয়া হয়। তো এবার আল্লাহ রিজিকে রাখলে কখনোই কোনো কিছু ফেরানো যায় না। তো চারপাশে দেখেন মনে হচ্ছে ভুতুড়ে কোনো জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, অন্ধকার চারপাশে। আর আমার কাছে বেশ একটা মজার জার্নি হচ্ছে, ভালোই লাগতেছে। রাত্রেবেলাতে এভাবে কখনো বের হওয়া হয় না, তো বের হই একমাত্র লং জার্নি করলেই বের হইতে হয়, তাছাড়া তো আর ওভাবে বের হওয়া হয় না, বাসায় থাকি। তো এই যে দেখেন একদম রাস্তাঘাট, তারপরও এখন এলাকাতে ইলেকট্রিসিটি আসাতে আগের মতো আর ওই যে একটা গুমোট গুমোট ভাব ওইটা নাই, এখন সবকিছু আলোয় ঝলমলে। তো আমরা বর্মি ব্রিজে চলে এসেছি। বর্মি এলাকার ভাইয়া আপুরা আপনারা তো দেখে বুঝতে পারছেন কিনা জানি না। তো আমরা এখন বর্তমানে শ্রীপুর বর্মি যে ব্রিজটা ওইখানে আছি। ওইখান পার হওয়ার পরে আরও অনেকখানি আসতে হয় আমাদের গ্রামের বাড়িতে।
তো আমরা আছি আম্মা, বড় ভাবি, আমি, আমার মেয়ে, ছেলে, বড় ভাবির এক ছেলে এক মেয়ে, এই কয়েকজন আর ড্রাইভার। পরের গাড়িতে আরও বেশ কিছু মানুষজন আসবে। তো সবাই মিলে আবার একটা হই হুল্লোড় হবে বাড়িতে। আর আমরা গ্রামে আসলে তো দেখতেই পেরেছেন সবাই একেবারে গ্রামীণ যে পরিবেশ, কোনো রকম আছে না, অনেকের ভিডিও দেখি, এখন তো আসলে ভিডিও দেখে অনেক কিছু ফলো করি, অনেক কিছু শিখি এবং আমারটা দেখেও অনেক কিছু হয়তো ভুল ভ্রান্তি থাকে, বুঝতে পারেন বা মানে হয়তো অনেকে সমালোচনাও করতে পারেন যে এই আপুর ভিডিওর মধ্যে কোনো নতুনত্ব নেই বা কোনো একটা পরিচ্ছন্নতা নেই, কেমন জানি। কিন্তু কিছু করার নাই আপু, আমার কাছে মনে হয় আমি যেরকম আমার ডেইলি লাইফস্টাইল আমি আপনাদের সাথে শেয়ার করি। সো আমার পরিবার, আমার পরিবেশ, আমার প্রত্যেকটা সমসাময়িক যে বিষয়গুলো সেগুলো আমি শেয়ার করব, এটাই কি ভালো না? সেখানে আমার এত আর্টিফিশিয়াল করে বা এত মানে কি বলবো যেটা লোক দেখানো কেন? আমি যেরকম সেরকম কি আপনাদের ভালো লাগবে না? ইনশাল্লাহ ভালো লাগবে। যদি ভালো লাগে আমি যেরকম সেরকমটাই ভালো লাগবে। ওই আমি এটা করব সেটা করব, আমাকে দেখে মনে হবে যে এই যে আপুর এই বাসাটা, এই আরেকজনের বাড়ি দেখাবো বা ওই রকম, আমার এসব পছন্দ না। আমি যেরকম সেরকমই আমার কাছে ভালো লাগে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আমাদের গ্রাম পরিবার আপনাদের কাছে ভালো লাগে কিনা। ইনশাল্লাহ একসময় লাগবে। তো দেখতে দেখতে দেখেন আমি কিন্তু একদম বাড়িতে চলেও এসেছি। এই যে আমাদের সেই বড় একটা কড়ই গাছ আপনারা দেখেছিলেন কিনা, মানে বাড়ির যে এরিয়াটা, মানে মেন রাস্তা থেকে ঢুকতেই যেই গলিটা, সেইটা দিয়ে এই যে রাতের ঘুটঘুটে অন্ধকার একবারে চারপাশে। এখানে আলহামদুলিল্লাহ অনেকটা মসজিদের জন্য কাজকর্ম এগিয়ে যাচ্ছে, যদিও আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন না। বালু আনা হয়েছে, টিন আনা হয়েছে। আপাতত টিন শেড করেই একটা ছোটখাটো মসজিদ করা হবে, এরকমই প্ল্যানিং আছে। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা রিজিকে রাখছে সেটাই হবে, যেভাবে আল্লাহ কবুল করবে সেভাবেই হবে। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু ছোট থেকেই শুরু করতে হয়। তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম বাড়িতে। আর দেখেন চারপাশে কি অন্ধকার, শুধু বাড়িতেই লাইট, আশেপাশের কোনো বাড়িতে লাইট নাই, শুধু আমাদের বাড়িতেই লাইট থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বেশি ভালো লাগে একটা লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এইখানে আমরা চলে আসলাম দেখতে দেখতে একদম বাড়ির উঠানে কিন্তু আমাদের গাড়িটা রাখা হয়। আর আমরা সবাই মিলে এখন রান্না বান্না করে খাবো কিনা বাড়িতে গেলে বোঝা যাবে, দেখি কি হয়। আমার ননদ কি রান্না করে রেখেছে বা আব্বা আছে, তো এই কারণে চিন্তা ভাবনা করা হচ্ছে কি করা হবে। তো বাসা থেকে তো কেউ সেভাবে প্রিপারেশন নিয়ে আসি নাই। আমি বাসা থেকে বের হয়েছি বিকালবেলা, আস্তে আস্তে মেয়ের জন্য অপেক্ষা করতে হয়েছে। ও মাদ্রাসায় গিয়েছিল, ও আসলো, এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আসলাম।
আমার ছেলে তো দাদুকে পেয়ে, আমি ভাবছি কি জানেন, যে দাদার কাছে হয়তো যাবে না, কারণ আমার ছেলে হঠাৎ করে আবার মিশতে পারে না। তো মাশাআল্লাহ ও আসার পরে আব্বা মানে মশারির ভিতরে ও ঢুকে পড়ছে একবারে। তো মেন গেটটা লাগিয়ে দিচ্ছি। আর যেহেতু এখন আর বাইরে থেকে আপাতত কেউ আসবে না, আমার দেবর ওরা আসতে আসতে কয়টা বাজবে ঠিক নাই। আমরা আসলাম প্রায় এখন 9টা বাজে, তো 7টার দিকে রওনা দিছি, 8:30 রাস্তায় একটু জ্যাম ছিল, যার কারণে একটু আসতে দেরি হইল। আর গ্রামের বাড়ি তো দেখতেই পাচ্ছেন দুনিয়ার জিনিসপত্র, এইটা সেইটা টুকি টাকি। আর যেহেতু বাড়ির কাজ একটু একটু করে হচ্ছে, দেবরের বাসার মানে ওইখানে কাজ চলতেছে, তো সব কিছু মিলিয়ে কিন্তু জিনিসপত্র সব সময় বাড়ির মধ্যে থাকে। তো এই যে আমাদের রুমে চলে আসলাম, একেবারেই অগোছালো। তো এখানে আস্তে আস্তে ঠিকঠাক করব। তো ননদ দেখেন মাশাল্লাহ পিঠাও বানিয়ে রেখেছে, তেল পিঠা, কি সুন্দর কালার হয়েছে না, একদম লাল লাল। তো এখন কি রান্না বান্না হবে জানি না। তো আমার মেয়ে মাশাল্লাহ, ও ছেলেও বসে গেছে খাওয়ার জন্য। আর মেয়ে দেখেন কি সুন্দর করে ঘরটর পরিষ্কার করে ফেলেছে। তো বড় মেয়ে থাকলে না এটাই একটা মাদের আরাম। ও বিছানাপত্র একদম নতুন চাদর বিছায় ফেলছে, ফ্লোরটা মুছে ফেলছে, সব কিছু আমার আর কষ্ট করে কিছু করতে হয় নাই। আর দেখেন আমি আবার আমার সাথে করে এই যে ওয়াল ক্লথটা নিয়ে আসছিলাম, কারণ ছেলের কোনো স্টেশন নাই। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।